কাঁচা আলু দিয়ে তৈরি করে নেওয়া যায় এই রকম দুটো সহজ রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব, যেই রেসিপিগুলো সকালের ব্রেকফাস্টে, বিকালে হালকা ফুলকা খিদে পেলে অথবা সন্ধ্যাবেলায় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে তৈরি করে নিতে পারো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে খোসা ছাড়িয়ে গ্রেট করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়ে এখন জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়।
জলের মধ্যে ডুব।
এখানে আমি নিয়েছি পাঁচ পিস পাউরুটি। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, এর বদলে কিন্তু হোয়াইট ব্রেডও নেওয়া যাবে। এই রেসিপিগুলো বানানোর জন্য ফ্রেশ পাউরুটির দরকার নেই। দু তিন দিনের পুরনো পাউরুটি যদি ফ্রিজের মধ্যে পড়ে থাকে সেই পাউরুটি দিয়েই এই রেসিপিগুলো বানানো যাবে, কোনো সমস্যা হবে না। পাউরুটির চারপাশে শক্ত অংশগুলো বাদ না দিয়েই সব সমেত পাউরুটিগুলোকে ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিয়ে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এইভাবে ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে কিছুটা ব্রেড ক্রামস রেখে বাকিগুলো একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম। বাকিটা পরে যদি কাজে লাগে তাহলে ঢেলে নেব। এই রেসিপিগুলোকে অনেক বেশি ক্রিস্পি বানাবার জন্য দিয়ে দিলাম দু টেবিল চামচ সুজি আর সাথে দিচ্ছি দু টেবিল চামচ বেসন। ব্রেডের সাথে বেসনের কম্বিনেশান দারুণ লাগে, তাই দু টেবিল চামচ বেসন দিলে রেসিপিগুলো অনেক ভালো খেতে লাগবে। গ্রেট করা আলুগুলো জলে যে ভিজিয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে জল থেকে এইভাবে যতটা সম্ভব জলগুলোকে চিপে চিপে ফেলে দিয়ে আলুগুলোকে পাউরুটির সাথে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ জোয়ান। জোয়ানটাকে দু হাতের তালুতে এইভাবে একটু ক্রাশ করে দিলাম। সাথে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। হাতের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। আর দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো টমেটো। আমি এখানে একটা মাঝারি সাইজের টমেটোর হাফ নিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। আর সাথে দিলাম কিছুটা কুচানো কারি পাতা, এর বদলে ধনে পাতাও দিতে পারবে। এর সাথে দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা আদা আর দিলাম কিছুটা কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস। এই লেবুর রসের পরিবর্তে চাট মশলা বা আমচুর পাউডারও দিতে পারবে। এই উপকরণগুলোকে খুব ভালোভাবে ব্রেডের সাথে মিশিয়ে নিয়ে এখন চাপা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এটা রেস্টে থাক, ততক্ষণ আমরা এই রেসিপিগুলোর সাথে খাওয়ার জন্য একটা চটপটার সাথে চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কাকে দু টুকরো করে দিয়েছি, আর দিচ্ছি কিছুটা ধনে পাতা। এই ধনে পাতাগুলোর ডাঁটা সমেত দিয়ে দিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। এই টক দইয়ের বদলে লেবুর রস বা পাকা তেঁতুলও দিতে পারবে। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা সাদা লবণ আর দিলাম অল্প একটু বিট লবণ।
এখন জল ছাড়া এগুলোকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো আমি এরকম ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি, এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। চাটনিটা এইভাবেও খেতে পারো, আর এটার টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটা তড়কা অ্যাড করব। তার জন্য একটা হাতার মধ্যে এক টেবিল চামচ তেলকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা কালো সর্ষে আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এগুলোকে একটু ভেজে নিয়ে এই চাটনির মধ্যে দিয়ে দিলাম। চাটনিটাকে আরও একটু টেস্টি বানানোর জন্য অন্য কোনো প্যানে এই তড়কাটা দিয়ে তার মধ্যে এই চাটনিটাকে ঢেলে যদি এক মিনিট মতো তেলের সাথে কষিয়ে নেওয়া যায় তাহলে চাটনিটা আর একটু টেস্টিও হবে আর এক সপ্তাহ ধরে স্টোর করে রেখেও খেতে পারবে। এদিকে আমরা কাঁচা আলু আর পাউরুটির মিক্সচারটা যে রেস্টে রেখেছিলাম প্রায় ছ মিনিট হয়ে গেছে আর এর মধ্যে সবজিগুলো জল ছেড়ে দিয়েছে, কারণ এর মধ্যে আমরা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমরা যেভাবে রুটি করার জন্য আটা মাখি সেইভাবে মেখে নিতে হবে। মাখতে এক মিনিটও সময় লাগবে না। মাখতে মাখতে বেশ পাতলা বলেই মনে হচ্ছিল, তাই আমরা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে যেটুকু ব্রেড ক্রামস রেখে দিয়েছিলাম সেই ব্রেড ক্রামসটা এর মধ্যে ঢেলে দিলাম। এইবার এটাকে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো ডোটা তৈরি হয়ে গেছে, ঠিক এইরকমভাবে ডোটাকে মাখতে হবে। এবার এ থেকে আমরা টিফিন বা নাস্তাগুলো শেপ দিয়ে দেবো। তার জন্য হাতে অল্প একটু তেল মেখে নিয়েছি। এইবারে এই ডোটা থেকে অল্প একটু অংশ নিয়ে প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে নিতে হবে। তারপর হাতের তালুতে রেখে এইভাবে চ্যাপটা করে নিয়ে ধারগুলোকে এইভাবে একটু সমান করে দিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায়। এই যে একটা টিকিয়া আমাদের বানানো হয়ে গেছে, বাকি টিকিয়াগুলো একইভাবে বানিয়ে নেব। তোমরা তোমাদের খুশি মতো যে কোনো শেপই দিতে পারো। আমি এখানে গোলাকার চ্যাপটা শেপ দিয়েছি, আর এইভাবে পাতলা করে একটু বানালে এগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে। এইবারে আমরা এই টিফিন রেসিপিগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে অল্প একটু তেল দিয়ে, তেলটা যখন মাঝারি গরম হয়েছে তখন গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে এইভাবে টিকিয়াগুলোকে দিয়ে দিতে হবে। আর এগুলোকে মাঝারি হিটেই ভাজতে হবে। হাই হিটে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। আর লো হিটে ভাজলে অনেকটা তেল অ্যাবজর্ব করে নেবে। কিছুক্ষণের মধ্যেই যখন নিচের পোর্শনটা ব্রাউন হয়ে গেছে তখন আমি উল্টে দিলাম। আর এগুলো উল্টে দেওয়ার পর কিছুটা জায়গা ফাঁকা হয়েছে, এই ফাঁকা অংশে একটা যে বাকি ছিল সেই টিকিয়াটাও এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এগুলো হালকা ব্রাউন করেও ভাজতে পারো। আমি যেহেতু একটু বেশি মুচমুচে করে ভাজবো তাই একটু ডিপ ব্রাউন করেই ভাজছি। দু সাইডের কালারটাই যখন এইরকম হালকা ব্রাউন হবে তখনই কিন্তু তুলে নেওয়া যাবে। এইভাবে তুলে নিলেও কিন্তু রেসিপিগুলো বেশ ক্রিস্পি হয়। আমি এখানে একটু ডার্ক করেই ভেজেছি। দু সাইডের কালারটা যখন এইরকম ডিপ ব্রাউন কালার হয়ে গেছে তখন তেল থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর দেখি বুঝতে পারছো বন্ধুরা, আমরা যতটা তেল প্যানের মধ্যে দিয়েছিলাম প্রায় অতটা তেলই রয়ে গেছে, শুধু অল্প একটু খরচা হয়েছে। আমি এখানে রেসিপিগুলোকে শ্যালো ফ্রাই করেছি, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। আবার যারা তেল একদমই খাও না তারা রুটি করার চাটুতে তেল ব্রাশ করে এগুলোকে ভেজে নিতে পারো। সেক্ষেত্রে অল্প আঁচে ভাজবে, তাহলে খুব ক্রিস্পি হবে। আওয়াজ শুনি বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে।
এই রেসিপিগুলো সন্ধেবেলা চা দিয়ে স্ন্যাক্স হিসাবে খেতে খুব ভালো লাগে। এছাড়াও বিকেলবেলা হালকা ফুলকা টিফিনে সস দিয়ে বা আমি যে চাটনিটা বানিয়েছি এই চাটনিটা দিয়ে খেতেও অসাধারণ লাগে। এখন আমরা দ্বিতীয় রেসিপিগুলো বানাবো, তার জন্য দুটো কাঁচা আলুকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন এই কাঁচা আলু দুটোকে গ্রেট করে নেব। গ্রেটারের বড় বা মাঝারি যে কোনো একটা ছিদ্র দিয়ে গ্রেট করলেই হবে। আমি এখানে বড় ছিদ্র দিয়ে গ্রেট করে নিয়েছি। দুটো আলুকেই আমি গ্রেট করে নিয়েছি। এখন এই গ্রেট করা আলুগুলো একটা বাটির মধ্যে ঢেলে নিলাম যাতে আমাদের ধুতে সুবিধা হয়। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে এখন একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে আলুগুলো কালো না হয়ে যায়। এখানে আমি একটা বাটির মাপ করে পৌনে এক বাটি সুজি নিয়েছি। সুজিটা ওজনে দেড়শো গ্রামের থেকে একটু বেশি আছে। সাথে দিচ্ছি টক দই। টক দইটা বেশ কয়েকদিনের পুরনো, একটু টক বেশি, তাই এখানে আমি তিন টেবিল চামচ ব্যবহার করেছি। আর দইটা যদি ফ্রেশ টক দই হয় তাহলে হাফ বাটি টক দই নিতে হবে। এখন রেসিপিগুলোকে একটু হেলদি করার জন্য সাথে দিয়ে দিলাম কিছুটা কুচানো বাঁধাকপি, কিছুটা গ্রেট করা গাজর, সাথে দিচ্ছি অল্প কুচানো কাঁচা লঙ্কা। এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। আর দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এই বাঁধাকপি আর গাজর অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিতে পারো। এখন আমরা যে আলুগুলোকে গ্রেট করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই আলুগুলোর জলটা উপর থেকে কিছুটা ফেলে দিয়ে এখন যতটা সম্ভব আলুগুলো থেকে এইভাবে জল চিপে চিপে সুজির মধ্যে দিয়ে দিতে হবে। আমি এই রেসিপিতে কোনো রকম পেঁয়াজের ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু এখানে কুচানো পেঁয়াজ দিতে পারো। এইভাবে পুরো আলুটাকে এইভাবে জল চিপে চিপে আমি দিয়ে দিয়েছি সুজির ওপরে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, আর এক চা চামচ গ্রেট করা আদা। এই সমস্ত উপকরণগুলো সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দই, সবজি, মশলা সমস্ত উপকরণগুলো সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যে বাটির মাপ করে সুজি মেপেছিলাম ওই বাটির মাপে হাফ বাটি জল নিয়েছি। জলটাকে অল্প অল্প করে সুজির মধ্যে দিয়ে মেশাতে হবে। একেবারে সব জলটা ঢেলে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, কারণ এখানে আমাদের দরকার একটা ঘন ব্যাটার। তাই জলটাকে অল্প অল্প করে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আমরা যে হাফ বাটি জল নিয়েছিলাম তা থেকে এই দেড় টেবিল চামচ মতো জল রয়ে গেছে। দইয়ের পরিমাণ বা দইয়ের ঘনত্বের ওপরে নির্ভর করে জলটা অল্প একটু কম বেশি লাগতে পারে। এখন এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমরা একটা চাটনি বানিয়ে নেব, যে চাটনিটা শুধু এই টিফিন রেসিপির সাথে না, ইডলি ধোসা সবের সাথে খেতেই দারুণ লাগবে। প্রথমেই ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে এক টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে দিয়েছি দু টেবিল চামচ ছোলার ডাল। ছোলার ডালটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ চীনা বাদাম। এই বাদামগুলোকে লো টু মিডিয়াম হিটে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি হাফ হাফ করে ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে।
এই জিরেগুলো আগে দিলে একটু বেশি ভাজা হয়ে যেত, তাই আমি এখন দিয়েছি। তোমরা চাইলে কিন্তু তেলটা গরম করেও দিতে পারো। জিরেটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছিলাম। আর টমেটোর সাথে দিয়ে দিলাম লবণ। এই লবণটা টমেটোর সাথে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এখন লবণটাকে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়োটাও টমেটোর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ফ্লেমটাকে লো করে দিয়েছি। আর এই লো ফ্লেমে চাপা দিয়ে দু মিনিটের জন্য কুক করে নেব। লো হিটে দু মিনিট রান্না করার পরে দেখো টমেটোগুলো কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এইভাবে স্প্যাচুলা দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু টমেটোগুলো একদম মাখনের মতো গলে যাচ্ছে। এখন আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গরম প্যানের মধ্যে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এটাকে হালকা ঠান্ডা করে নিয়ে এখন মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিলাম। প্যানটা এখনও হালকা গরম আছে, তাই প্যানটা ধুয়ে আমি তিন টেবিল চামচ মতো জল এই চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই চাটনিটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। চাটনিটা যাতে খেতে আরেকটু টেস্টি হয় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর জুস। লেবুর রস দেওয়ার সময় যে দানাগুলো পড়েছিল দানাগুলোকে তুলে ফেলে দিলাম। এখন এই লেবুর রসটাকে চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় টেস্ট করে দেখে নিতে হবে, যদি মনে হয় লবণের পরিমাণ কম হয়েছে তাহলে এই সময় একটু লবণ দিয়ে দিতে হবে। চাটনিটাকে আর একটু টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে একটা তড়কা অ্যাড করব। তার জন্য চাটনি তৈরি করার প্যানটাই ওভেনে আবার বসিয়ে এর মধ্যে এক চামচ তেল দিয়ে তেলটা যখন গরম হয়েছে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা কালো সর্ষে। সর্ষেগুলো যখন ফাটতে শুরু করেছে এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ হিং। হিংটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন এই তড়কাটা চাটনির মধ্যে ঢেলে দিলাম। এই তড়কাটাকে চাটনির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে আমাদের চটপটা স্বাদের চাটনি তৈরি হয়ে গেছে। চাটনিটা সাইডে রেখে দিলাম। এদিকে আমরা ব্যাটারটা যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ মিনিট হয়ে গেছে। দেখো সবজিগুলো কিন্তু জল ছেড়ে দিয়েছে, সেই জলটা উপর দিকে ভেসে আছে। এখন এই ব্যাটারটাকে একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় ব্যাটারটা যদি একটু বেশি ঘন বলে মনে হয় তাহলে দু এক টেবিল চামচ জল এখানে অ্যাড করতে পারো, কোনো সমস্যাই হবে না। এখন আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। এই বেকিং সোডার বদলে ইনো ব্যবহার করতে পারবে। আর এই বেকিং সোডাটা অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জল। এখন হাতার সাহায্যে একই ডিরেকশানে এইভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো একটু ফেটিয়ে নিলেই দেখবে ব্যাটারটা একটু হালকা হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। আগে তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, তাই এখন দেখিয়ে দিলাম। এখন আমরা এই টিফিন রেসিপিগুলো বানিয়ে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা তেলকে ব্রাশ করে নিয়েছি।
প্যানটা মাঝারি গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা দানা সর্ষে আর কিছুটা সাদা তিল। এগুলো না দিয়েও কিন্তু বানানো যাবে। ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। এবার তৈরি করা ব্যাটার থেকে আমরা এখানে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে হাতার পিছন দিক দিয়ে ব্যাটারটাকে হালকা করে একটু ছড়িয়ে দিয়েছি, আর ওপর দিয়েও একটু কালো সর্ষে আর একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। এখন চাপা দিয়ে লো হিটে এটাকে দেড় থেকে দু মিনিট এক সাইডটা কুক করে নিতে হবে। এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। ওপরের অংশটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে। এই পিঠটাও যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য এই পিঠটাতে একটু তেল ব্রাশ করে দিলাম। আমি এখানে টিফিনগুলো ফ্রাইং প্যানে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু রুটি করার চাটুতেও বানাতে পারবে। তেলটা ব্রাশ করা হয়ে গেলে আমরা এই নাস্তা রেসিপিটা উল্টে দিয়েছি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা এই রেসিপিগুলো কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর একটা কালার চলে এসেছে। দু পিঠটাই নিজেদের পছন্দের কালার করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দুটো পিঠই কিন্তু আমরা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এটাকে প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিলাম। আর তেলের পরিমাণটা নিজেদের খুশি মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। আর এখানে আমি তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। এই রেসিপিটা বানানোর সময় আমি কিন্তু নিচে কোনো তিল বা সর্ষে দিলাম না, শুধু ওপরে ছড়িয়ে দিয়েছি। এটাও চাইলে বাদ দেওয়া যাবে। যদি রেসিপিগুলো একটু বেশি সফট বানাতে চাও তাহলে দু সাইডটাই ঢাকা দিয়ে বানাতে হবে, আর যদি একটু বেশি মুচমুচে বানাতে চাও তাহলে দু সাইডটাই খোলা রেখে মানে ঢাকা না দিয়ে বানাতে হবে। খুব সহজে এবং ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।